খুম্পুই কালচার একাডেমির উদ্যোগে আজ এক সাংবাদিক সম্মেলন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে বলা হয়, আগামী সাত ফেব্রুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত আগরতলার নেতাজি বিদ্যানিকেতন স্কুল মাঠে এক সম্প্রীতি উৎসবের আয়োজন করা হবে। একথা জানান খুম্পুই কালচার একাডেমির উপদেষ্টা বিকাশ রায় দেববর্মা। এই সম্প্রীতি উৎসব আয়োজনের একটাই উদ্দেশ্য ত্রিপুরার সাংস্কৃতিক কালচার ও বৈচিত্র্য বিশ্বের দরবারে তুলে ধরা।
খুম্পুই কালচার একাডেমির উদ্যোগে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপদেষ্টা বিকাশ রায় দেববর্মা বলেন, সম্প্রীতি উৎসবের জন্য জায়গা পেতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। শেষ পর্যন্ত নেতাজি স্কুলের মাঠ পাওয়া গেছে। এক্ষেত্রে যারা সাহায্য করেছিল ওনাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। উপদেষ্টা বলেন, আমাদের ত্রিপুরাতে সমস্ত জাতি একসঙ্গে মিলেমিশে বসবাস করে, অর্থাৎ ত্রিপুরার মধ্যে যে বৈচিত্র্য রয়েছে সাংস্কৃতিক, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া সবকিছুতে। তিনি আরও বলেন, এই উৎসবে যাতে উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যের প্রতিনিধি থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। শুধু ত্রিপুরা নয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের প্রতিনিধিরাও যাতে এই সম্প্রীতি উৎসবে অংশগ্রহণ করে তার চেষ্টা করবেন। ত্রিপুরার নবীন প্রজন্মের ছেলে মেয়েরা যাতে এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য রয়েছে সেটা বুঝতে পারে। তাছাড়া ত্রিপুরার যে সংখ্যাগরিষ্ঠ রয়েছে তাদের লোকগীতি, সংস্কৃতি তুলে ধরা হবে উৎসবের মধ্য দিয়ে। শুধুমাত্র ভারতবর্ষেই নয়, আন্তর্জাতিক স্তরেও ত্রিপুরা রাজ্য কি এবং এর শুরুই বা কি তা জানতে পারবে এই সম্প্রীতি উৎসবের মাধ্যমে। সর্বোপরি সবার সহযোগিতা ও উপস্থিতি কামনা করেন।
কি নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন?
হ্যাঁ, আহ, আপনাদেরকে আপনাদের সবাইকে আমরা আহ, খুম্পুই একাডেমির পক্ষ থেকে আহ, ধন্যবাদ জানাই আজকের এই সাংবাদিক সম্মেলন আসার জন্য। খুম্পুই কালচারাল একাডেমি আপনারা জানেন ত্রিপুরার একটা বড় সংস্কৃতির অঙ্গনে একটা বড় একটা সংগঠন, এবং আমরা গতবার সম্প্রীতি উৎসব খুব সাফল্যের সঙ্গে আমরা পরিচালনা করেছি এবং এবারও গতবারের মতোই কথালাইমুং তের, ককবরকে যেটাকে বলে কথালাইমুং তের সম্প্রীতি উৎসব এবার আমরা পালন করতে যাচ্ছি সাত আট নয় এই তিন দিন সন্ধ্যের সময় নেতাজি স্কুলের যে মাঠ আছে সেখানে এই অনুষ্ঠানটা হবে। এবং আমাদের এই যে উৎসবটা, এই উৎসবটা মূলত ত্রিপুরাতে যে সাংস্কৃতিক বৈচিত্র্য যেটা রয়েছে, কালচারাল ডাইভার্সিটি, লিঙ্গুইস্টিক ডাইভার্সিটি এবং অনেক জাতিগোষ্ঠী আমাদের এখানে আছে। সমস্ত জাতিগোষ্ঠীর ওনাদের পরিধেয় পোশাক পরিচ্ছদ, ওনাদের কালচারাল যে আইডেন্টিটিগুলো আছে সেগুলোকে আমরা তুলে ধরব। এবং এর পাশাপাশি যেহেতু আমরা উত্তর পূর্ব ভারতের সাত বোন এক ভাইয়ের মধ্যেই একটা, তো আমরা সেদিকেও নজর রাখছি যাতে উত্তর পূর্বের সমস্ত রাজ্যের যতটুকু সম্ভব সমস্ত রাজ্যের প্রতিনিধিত্ব যাতে থাকে, সেটাও আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং এর বাইরেও ভারতবর্ষের অন্যান্য অঞ্চল থেকে যেখানে যেখান থেকে আমরা যোগাযোগ করতে পারছি এবং যাদেরকে আনতে পারছি সেখান থেকে আনার চেষ্টা করছি। আর এরই সঙ্গে আমাদের এই ত্রিপুরায় ও ককবরক ভাষী বা সোজা কথায় বলতে গেলে আমাদের এখানে সংখ্যাগরিষ্ঠ যে জনগোষ্ঠী আছে বাঙালি সম্প্রদায়, ওনাদের চিরাচরিত লোক ঐতিহ্য সেটাকেও আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মোদ্দা কথা এটাই যে আমরা চাই ত্রিপুরার নবীন প্রজন্মের ছেলেমেয়েরা যাতে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে ওয়াকিবহাল থাকে, কারণ বিচিত্র বৈচিত্র্যের দেশ এই ভারতবর্ষ এবং ত্রিপুরাও এর বাইরে নয়। আপনারা সবাই জানেন যে উনিশটা ভাষাভাষী গোষ্ঠী আমাদের এখানে আছে, পাশাপাশি বাঙালি ভাইয়েরাও আছে। তো এত বৈচিত্র্যময় একটা কি বলবো, একটা সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে আমরা এখানে বেঁচে আছি এতদিন ধরে। তো এটাকে শুধু রক্ষা করা নয়, বাইরে, ত্রিপুরার বাইরে, এই সারা ভারতবর্ষে এই বৈচিত্র্যময় যে ঐতিহ্য সেটাকে আমরা যাতে যাতে তুলে ধরতে পারি। আর আমাদের লক্ষ্য থাকবে শুধু ভারতবর্ষ নিয়ে, এটা যাতে দেশের বাইরে আন্তর্জাতিক স্তরেও যাতে লোকে আমাদেরকে চেনে যে এই ত্রিপুরা রাজ্যটা কী এবং এর স্বরূপটা কী।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বিকাশ রায় দেববর্মা, খুম্পুই কালচারাল একাডেমি এর একজন উপদেষ্টা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।